Class 7, 8, 11, 12, BA, MA, SSC, SLST ইত্যাদি যে কোনো শ্রেণীতে সংস্কৃত যদি হয়ে থাকে তোমার পাঠ্য নির্বাচিত বিষয়, তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজ আমি আলোচনা করব সংস্কৃত কর্মকারক নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে কর্মকারক। তো কর্মকারকের যে সমস্ত সূত্রগুলি রয়েছে সেগুলো আমি একে একে আলোচনা করব। হয়তো একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ আমি শেষ করতে পারবো না, দেখি আজ কতখানি হয়। তো যতটাই হোক তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আলোচনাটি মন দিয়ে শোনো এবং দেখো। অবশ্যই এই আলোচনা থেকে তোমরা অনেক অনেকখানি উপকৃত হবে বলে আমি মনে করছি। তাহলে আমি মূল আলোচনাটি শুরু করছি। শুরু করার আগে আরেকটা কথা বলি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, যাতে পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ সংস্কৃত এবং বাংলা বিষয়ে ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো এখন মূল আলোচনাটি শুরু করা যাক। দেখো, কর্মকারক। কর্মকারক আমি মূল সূত্রে আসার আগে একটু কারক কি সেটা বলে দিই। আমরা জানি কারক তাকেই বলে, সংস্কৃতে পাণিনি কারকের সংজ্ঞায় বলেছেন ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ান্বয়ী কারকম অর্থাৎ ক্রিয়ার সঙ্গে অন্বয়। এই যে ক্রিয়ার সঙ্গে অন্বয়টা কার, ক্রিয়ার সঙ্গে অন্বয় বা সম্পর্কটা কার, না বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম পদের যে অন্বয়, মানে অন্য পদের বা নাম পদের অন্বয়। তাহলে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ইত্যাদি পদের যে অন্বয় বা সম্পর্ক, সেটাকে আমরা বলবো কারক। যেমন কিরকম, এই যে অন্বয় বা সম্পর্ক ব্যাপারটা কি, আমরা ক্রিয়াকে প্রশ্ন করব, কে দিয়ে করতে পারি, কাহারা দিয়ে করতে পারি বা কারা দিয়ে করতে পারি, কি, কাহাকে, দ্বারা, দিয়া, কর্তৃক, এইসব দিয়ে প্রশ্ন করে আমরা যে উত্তরটা পাই, ঠিক আছে, সেটাই হচ্ছে কারক। যদি কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাবো, কে বা কারা দিয়ে প্রশ্ন করে সেটা হবে কর্তৃকারক। কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হবে কর্মকারক। দ্বারা দিয়া কর্তৃক ইত্যাদি অনুসর্গের যোগে কি হবে করণকারক। এগুলো আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি। তো এইভাবে সংস্কৃতে আমরা জানি ছটা কারক আছে।
তো এই যে ছটা কারক, এই ছটা কারককে আমরা, ছটা কারকের অনেক সূত্র রয়েছে, প্রত্যেকটা কারকেরই সূত্র রয়েছে। তো সেই সূত্রগুলো এবং বার্তিক কিছু রয়েছে, সেই সূত্র এবং বার্তিকগুলোকে আমি একে একে আলোচনা করে দেখাবো। তার আগে বলি, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কর্তৃকারকের উপর, সেই ভিডিওটা তোমরা একটু দেখে নিও। আজ আলোচনা করব কর্মকারক। তো কর্মকারক আমরা প্রথমেই বললাম কি বা কাহাকে দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করে যে উত্তরটি আমরা পাবো, যেমন রাম ভাত খায়, তাহলে রাম কি খায়? ভাত খায়। তাহলে কি দিয়ে প্রশ্নটা করলাম, রাম কি খায়, এই যে কি দিয়ে প্রশ্ন করে আমরা উত্তরটা কি পেলাম? ভাত। তাহলে ভাত কি? ভাত হচ্ছে এখানে কর্মকারক। এটাই হচ্ছে ব্যাপার। তো এখন সেই কর্মকারক সংজ্ঞা বিধায়ক যেটা মেন প্রধান যে সূত্র, সেই সূত্রটাকে আমি প্রথমে আজকে আলোচনা করছি। আমি সূত্রটা একটু লিখে নিচ্ছি, তোমরাও লিখে নেবে, সামনে পেন খাতা নিয়ে দেখবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে, লিখে নেবে এবং বিষয়গুলো বুঝে নেবে। দেখো, কর্তু রিপ্সিত, কর্তু রিপ্সিত তমং কর্ম, দেখতে পাচ্ছি আমরা সূত্রটা লিখলাম। দেখো, কর্তু রিপ্সিত তমং কর্ম, জাস্ট এই বড় অংশটাকে আমি একটু সন্ধি বিচ্ছেদ করে দিচ্ছি, আর কিছু না। কর্তু, দেখো তয়ের হ্রস্ব, এখানে র আছে, র মানে এখান থেকে একটা বিসর্গ পাবো, তাহলে হচ্ছে কি কর্তু, ক তয়ের হ্রস্ব বিসর্গ যুক্ত, এখান থেকে দেখো রয়ের দীর্ঘইটা নেব, রয়ের জন্য বিসর্গ ধরে নিলাম, ইপসিত দীর্ঘই পয়ে দন্তস্বয়ে হ্রস্বই ত, এই তটা পর্যন্ত নিলাম। এখন আমার একটা ত আছে এখানে, এর জন্য কি নেব, ওই তটাকে নিয়ে এখানে ত ম, এখানে অনুস্বার যেহেতু আছে এটা ময় হসন্ত করে নেব, আর এটা পাশে কর্মটা লিখে নিচ্ছি যেমন লেখা আছে, ঠিক আছে, গেল। এবারে আমাদের কাজ কি, আমরা দেখতে পাচ্ছি এখানে পেলাম কি কর্তু, কর্তু, কর্তুটা এসছে কি থেকে? কর্ত্রী থেকে, যেমন পিতৃ থেকে পিতু, ষষ্ঠীর এক বচনে আছে, যেমন কর্তি রিকারান্ত শব্দ, তার ষষ্ঠীর এক বচনে আছে কর্তু, তাহলে কর্তু ষষ্ঠী যেহেতু এর অর্থ কি হবে? কর্তা, ক তয়ের কাকা র, আমরা জানি ষষ্ঠী বিভক্তি থাকলে র এর অর্থ হয়। ইপ্সিত, ইপ্সিত কথার অর্থ কি? আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত, আ কয়াকার ময় কয়ে মধ্যনস্বয় হস্যই তো আকাঙ্ক্ষিত মানে এক কথায় কর্তার চাওয়া, কর্তা যেটা চাইছে সেটাই আকাঙ্ক্ষিত। আর তমম কথার অর্থটা আমি লিখছি, তমম মানে হচ্ছে অধিক মাত্রায়, অধিক মাত্রায়, অধয়সই ক ময়াকার তয়রফলা আকার অন্তস্থ, বা বেশি পরিমাণে, বেশি মাত্রায় যেটা চাইবে কর্তা। তাহলে কর্তার যেটা অধিক মাত্রায় আকাঙ্ক্ষিত সেটাই হচ্ছে কর্তার ঈপ্সিততম। এবার একটা উদাহরণ দিলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। ধরো আমি লিখলাম যে আমি ভাত খাচ্ছি। দেখো আমি ভাত খাচ্ছি, ভাতটা নিশ্চয়ই এখানে কর্ম, তাহলে আমি খাচ্ছি, আমিটা এখানে লিখে নিচ্ছি অহং, অ হয়ে অনুস্বার, ঠিক আছে। খাচ্ছিটা কি লিখছি? খাদামি, যেহেতু এটা উত্তম পুরুষ আছে এখানে খাদামি, উত্তম পুরুষ এক বচনে লিখতে হবে। এবারে তোমরা প্রশ্ন করো আমি কি খাচ্ছি। আমি প্রথমেই বললাম কি দিয়ে প্রশ্ন করে যেটা উত্তর পাবো, এই জায়গাটাকে প্রশ্ন করো কি খাচ্ছি, তাহলে কি দিয়ে প্রশ্ন করে উত্তরটা কি পেলাম? ভাত, তাহলে এটা নিশ্চয়ই কর্মকারক। তো এখন এটা কর্মকারক ঠিক আছে, কিন্তু কি ধরনের কর্মকারক? এটা কি আমরা বলছি কর্তার ঈপ্সিততম কর্ম। এবারে কেন বলবো ঈপ্সিততম, মানে একটু ব্যাখ্যাটা করবো দেখো। তাহলে আমি ভাত খাচ্ছি, ভাতটা কিন্তু আমার ভালো লাগছে, আমার প্রিয়, তাই আমি ভাতটা খাচ্ছি। ভালো করে বুঝে নাও, ভাতটা খাচ্ছি কারণ যদি আমার ভালো না লাগতো আমি খেতাম না, আমার আকাঙ্ক্ষিত, আমার ইচ্ছিত। যদি বলে বালকটি গান গাইছে, তাহলে গানটা তার ভালো লাগে বলে সে গাইছে, এটা ধরে নিতে হবে, এটা বুঝে নিতে হবে তোমাকে। মানে সেটাই হচ্ছে গানটা তার ঈপ্সিত বলেই সে গাইছে। তাহলে ঈপ্সিত মানে আমরা বুঝতে পারলাম, ঈপ্সিত মানে কর্তা যেটা চাইছে সেটাই হচ্ছে ঈপ্সিত। এবারে সেই চাওয়াটার আবার নানান রকম ব্যাপার রয়েছে, সেগুলো একটু আমরা বুঝবো কি রকম ব্যাপার। এখানে বললাম কর্তার এটা ঈপ্সিত, কর্তা চাইছে ভাতটা, কিন্তু আমাদের সূত্রে বলা আছে ঈপ্সিত ছাড়াও এখানে একটা তমম যোগ করা আছে। তমক মানে অধিক মাত্রায় চাওয়া। আমরা তার জন্য একটা কাজ করব, অধিক মাত্রায় চাওয়া জিনিসটাকে একটু বুঝে নেব। দেখো এখানে বলছে কর্তা ভাত খাচ্ছে, অহং আমি লিখে নিচ্ছি এখানে ওদনম, ও দ দন্তনে অনুস্বার, অহং ওদনম, এখানে তাহলে এখানে ও আছে বলে স্বরবর্ণ আছে বলে ময় অসন্ত করে নিলাম, অহং ওদনম খাদামি। আমি যদি বলি অহং অহং ব্যঞ্জনেন, অ হয় অনুস্বার করে নিচ্ছি, ব্যঞ্জনেন, ব্যঞ্জন মানে কি তরকারি, বা সুপেন, দন্তস্ব পয়কার দন্তন, স্যুপ মানে ঝোল বা ডাল এরকম অর্থ, হ্যাঁ। সুপেন ওদনম খাদামি, ঠিক আছে? তাহলে আমি এখানে যোগ করে দিলাম ওদনটা তো আমার কর্ম প্রথমেই পেয়েছি, এটা হচ্ছে কর্তা ঈপ্সিত, আমি প্রথমেই বলবো। কিন্তু এখানে আবার বলছি আমি ব্যঞ্জন বা স্যুপ দিয়ে ভাত খাচ্ছি, তাহলে এটাও খাচ্ছি, এটাও খাচ্ছি, ওদনটাও খাচ্ছি, স্যুপটাও খাচ্ছি, মানে ডাল ভাত খাওয়া আর কি, ডাল দিয়ে ভাত খাচ্ছি, ঠিক আছে? তাহলে ডালটাও তো তাহলে ঈপ্সিত, যেহেতু ডালটাও খাচ্ছি। এই জায়গাতেই ব্যাপার। আমরা এই যে তমম কথাটা যোগ করেছি, তমম কথাটার অর্থ হচ্ছে অধিক মাত্রায়। এই দুটো চাওয়ার মধ্যে এটাও চাইছে, এটাও খাচ্ছে, কিন্তু এটাও আমি খাচ্ছি, ওদনটাও খাচ্ছি, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভাত খাওয়া। এবারে ভাতের সঙ্গে যে সরঞ্জামটা সেটা কিন্তু মেন নয়, মূল খাওয়া বেশি মাত্রায় চাইছে আমরা ভাতটাকে। আর তার সঙ্গে এইটা তাহলে কি, এটা হচ্ছে তার সঙ্গে সহায়ক, মানে একে খেতে সাহায্য করছে, ওই জন্য এটাকে বলবো সাধকতম। আমরা করণ কারকের একটা সূত্র আছে, যখন করণ কারকে যাবো আরো ডিটেলস বলবো। সাধকতমম করণ, তাহলে এ যেহেতু সাহায্য করছে এই জন্য এখানে দেখো তৃতীয়া করা আছে, সাধকতমম করণম, আমরা জানি করণে তৃতীয়া বিভক্তি হয়। তাহলে এইটা কিন্তু, এইটাও ঈপ্সিত কর্তা, কিন্তু এটাও কর্তা চাইছে, এটাও খাচ্ছে, খেলেও কিন্তু এখানে কিন্তু কর্ম হবে না। এটা হচ্ছে কর্তার ঈপ্সিত যেটা তাকে খেতে সাহায্য করছে, ওই জন্য এটা হলো সাধকতম করণম। এখানে কিন্তু করণে তৃতীয়া হয়েছে, এটা করণে তৃতীয়া, সাধকতম করণম, তোমরা লিখে নেবে, আমি বলে দিচ্ছি, হ্যাঁ। আর এটা হচ্ছে কর্তার ঈপ্সিততম, অধিক মাত্রায় চাইছে এইটাকে, এটাই হচ্ছে কর্তার ঈপ্সিত তম কর্ম, এটা কি বলছি ঈপ্সিততম কর্ম। তাহলে ওদনম যদি তোমাকে দাগ দিয়ে দেওয়া হয় বা এরকম বাক্য দিয়ে, ওদনমটা তোমাকে লিখতে হবে যে কর্তার ঈপ্সিততম কর্মে দ্বিতীয় বিভক্তি, ঠিক আছে? তাহলে এটা কর্তা কিন্তু বেশি মাত্রায় চাইছে। এবারে এই সূত্রটারই আরো অনেক রকম ব্যাপার আছে। আমি এই বাক্যটিকে অহম ওদনম খাদামি বললাম, আমি এখানে কিন্তু ওদনম না করে ওদনায়ও করতে পারি, ওদনায়ও করতে পারি। তখন চতুর্থী বিভক্তির একটা সূত্র আছে স্পৃহের ঈপ্সিত, সেটা কিন্তু কোনো ঈপ্সিত তম অর্থ বোঝাবে না, সিম্পল সাধারণ ঈপ্সিত। যখনই চতুর্থী হবে, চতুর্থী কখন হবে? স্পৃহের ঈপ্সিত, অর্থাৎ স্পৃ ধাতুর যোগে কর্তার যেটা ঈপ্সিত, মানে কর্তার শুধুমাত্র সিম্পল সাধারণ ঈপ্সিত হলে তখন চতুর্থী হয়। এই বাক্যটাকে যদি বলা হয় অহম ওদনম স্পৃহয় আমি বা খাদামি যদি বলি, সেই ক্ষেত্রে কি হয়ে যাবে? স্পৃহয় আমি বা খাদামি বললেও এখানে কিন্তু ওদনায় ওদন্ত একার অন্তস্থ, সেখানে চতুর্থী বিভক্তি, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু ওই স্পৃহের ঈপ্সিত ওই সূত্র অনুসারে সেখানে চতুর্থী বিভক্তি চলে যাবে, সেখানে কর্তা শুধুমাত্র ঈপ্সিত অর্থ বোঝাবে, সেখানে ঈপ্সিততম অর্থটা কিন্তু আসবে না, ঈপ্সিততম আমরা বলতে পারবো না। অর্থাৎ ঈপ্সিত অর্থে চতুর্থী বিভক্তি হতে পারে, আর ঈপ্সিততম কর্তার ঈপ্সিততম অর্থে তখন এই কর্মে দ্বিতীয়া, কর্তুর ঈপ্সিততম কর্ম, এই অনুসারে এটা কর্মকারক হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কর্মকারক, এবারে কর্মকারকের যে কর্মণি দ্বিতীয়া, কর্মকারকের কর্মণি দ্বিতীয়া ওই সূত্র অনুসারে এখানে কি দ্বিতীয়া বিভক্তি হচ্ছে, এটা দ্বিতীয়া বিভক্তি, ঠিক আছে। কর্মকারকের কর্মণি দ্বিতীয়া, অহং অহং হ্যাঁ গীতং গায়ামি, আমি গান গাইছি, ঠিক আছে। বালক বালক হ্যাঁ গীতং গায়তি, এই যে ব্যাপারগুলো, বালকটি গান গাইছে মানে বালকটির গানটা গাইতে ভালো লাগছে, এগুলো সব ঈপ্সিততম অর্থে চলে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এবারে বলি এইটাকে আমি অন্যভাবে নিয়ে যাচ্ছি, তার জন্য আমি একটু মুছে দিচ্ছি এখানে। হ্যাঁ, তাহলে ঈপ্সিততমরই আরো কিছু নিয়ম জানার আছে। আমরা যদি বলি যে এইরকম একটা বাক্য বলছি, দেখো যে অহং, ওই যে বাক্যটা বলেছিলাম ওইটাকে আমি আরেকবার লিখছি, অহং ওদনম ভক্ষয়ন, ভ কয় মদনশয় অন্তস্থ দন্তনে হসন্ত বা খাদয়ন, এরকম লেখা যাবে। কি না বিষম বয়সে মদনশয় অনুস্বার ভক্ষয়তি, ভ কয় মদনশয় অন্তস্থ সরি ভক্ষয়ামি, ভ কয় মদনশয় অন্তস্থ আকার ময় হসই। তাহলে আমি ওদন ভক্ষণ করতে করতে বিষ খাচ্ছি, এই জায়গায় একটু ভালো করে বুঝবে। দেখো ওদন মানে কি খেতে খেতে কি খাচ্ছি, এটাও কর্ম, এটাও কর্ম। কিন্তু কেউ কি বিষটা খেতে চায়? বিষটা কি কারো ঈপ্সিততম হতে পারে? বিষটা কি কেউ চাইবে যে আমি বিষটা খাই? ব্যাপারটা কিরকম, তাই না? কিন্তু এই বাক্যের ক্ষেত্রে আমি ওদন খাচ্ছি, ভাত খাচ্ছি, তার সঙ্গে বিষটা খাচ্ছি। বিষটা কিন্তু আমার ঈপ্সিত নয়, বিষটা আমার হচ্ছে অনীপ্সিত। অর্থাৎ বিষটা আমি খেতে চাইনি, কোনো কারণবশত বিষটা ভাতের সঙ্গে মিশে গেছে দিয়ে আমি খাচ্ছি, ব্যাপারটা এরকম। কিন্তু সেই ক্ষেত্রেও এটার ক্ষেত্রেও কর্ম করতে হবে, এটাও কর্ম করতে হবে। এটা কি কি বলবো? অনীপ্সিত কর্ম। এই প্রসঙ্গে একটা সূত্র আছে, তথা যুক্তং চানীপ্সিতম, লিখে দিচ্ছি, এইখানে লিখছি তথা যুক্তং, তোমরা লিখে নাও তথা যুক্তং যশ কয়ে টয়ে আকার ইয় চয়ে অনিপ্সিতম।
অনিপ্সিতম ত ময়ে হসন্ত, ভালো করে বুঝে নাও। দেখো তথা তথা একার যুক্ত, এখানে সন্ধি করলে তথা যুক্ত, তথা এখানে যুক্তং উঞ্জাস পায়ে পায়ে অনুস্বার, ইয় মানে এখানে অনুস্বার উচ্চারণ হবে, যুক্ত চ যুক্ত অনিপ্সিতম, এখানটা আছে অনিপ্সিতম, ঠিক আছে। অনিপ্সিত মানে কি? যেটা ঈপ্সিত নয়, কর্তা যেটা চায় না। যখনই পাণিনি এই কথাটা বলছেন যে কর্তার ঈপ্সিততম কর্মের দ্বিতীয় হবে, তখন এইটা কিন্তু একটা বার্তিক, বার্তিকার তখন বলছেন কাত্যায়ন, বলছেন তথা যুক্তং চ অনিপ্সিতম, সেইরূপ অনিপ্সিততেও কিন্তু কর্মকারকই করা যাবে, কর্মকারকই করতে হবে। অর্থাৎ এখানে অনিপ্সিত কর্তা এটা চাইছে না, এটাও কর্মকারকই হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তাহলে আমরা এই ঈপ্সিত ব্যাপারটা নিয়ে আশা করি স্পষ্ট হয়েছে আমাদের কাছে সম্পূর্ণরূপে। তবু যদি এই ঈপ্সিত নিয়ে তোমাদের আর কোনো কিছু প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাবে। এরপরে আমি আসছি কর্মকারকেরই অপর একটা সূত্র, এটা মুছছি, হ্যাঁ এটা মুছে দিলাম। এবারে যেটা করব, কর্মকারকের যেটা আলোচনা করব তোমাদের কাছে, সেটা হচ্ছে অধিসিং স্থাসং কর্ম। দেখো অধিসিং স্থাসং কর্ম, দেখো তোমরা ভালো করে ফলো করো। অধিসিং আমি লিখে নিচ্ছি, অ ভয়সই তালবসায় দীর্ঘই, অধিসিং স্থা সাং কর্ম। দেখো মন দিয়ে শুনো, এখানটায় অধিসিং আমি লিখে নিচ্ছি, এগুলোকে ভেঙে একটু সন্ধি করে ফেলে, অধি হাইফেন দিচ্ছি সিং, তালবসায় দীর্ঘই ময় হসন্ত আছে, তাহলে সিংটা লিখলাম। সিং, সিং মিন্স সিং মানে হচ্ছে, সিং মানে সি, তালবসায় দীর্ঘই, মটা এখানে নিচ্ছি না, সিং মানে সি। এবারে স্থা আছে, স্থা হাইফেন দিয়ে যুক্ত এখান থেকে আসাম হবে, আসাম, আ দন্তস্বয়াকার অনুস্বার এটা থাকছে, আসাম মানে কি আস, আ দন্তস্বয়ে হসন্ত। আর পাশে কর্মটা আমরা লিখে ফেলবো, যেমন কর্মটা লেখা আছে এখানে, কর্মটাকে লিখে ফেললাম, কর্ময়ের বিসর্গ। দেখো অধি সিং স্থা আর আসাম মানে আস। এখন এইখানে দেখছি একটা দুটো, একটা দুটো তিনটে চারটে ব্যাপার রয়েছে। এর মধ্যে অধিটা আমরা দেখতে পাচ্ছি কি, অধিটা হচ্ছে একটা উপসর্গ, এটা কি উপসর্গ। আর সিং মানে সিটা কি আমরা জানি একটা ধাতু, স্থাটাও একটা ধাতু, আর আস এটাও একটা ধাতু। তাহলে এখান থেকে এই সি থেকে আস এইটা পুরোটা হচ্ছে কি, তিনটি হচ্ছে ধাতু।
তাহলে অধি উপসর্গটার সঙ্গে এই যে তিনটে ধাতু, এই তিনটে ধাতুর যোগ থাকলে আমার নিয়ম হচ্ছে আধারের স্থানে, আধার মানে অধিকরণের স্থানে হবে কর্মকারকের, অধিকরণের জায়গায় কর্মে দ্বিতীয়া হবে। একটা উদাহরণ না দিলে বুঝতে পারবে না। আমি এ প্রসঙ্গে একটা উদাহরণ দিচ্ছি, কমন উদাহরণ যেটা তোমাদের সব বইয়েই দেওয়া থাকে, সেই উদাহরণটা দিচ্ছি। শিশু, তালবস্য হর্ষই, তালবস্য হর্ষ বিসর্গ, সজ্জাম, তালবস্য উঞ্জয়ে জফলা আকার ময়ে হসন্ত, অধিশেতে অধয় অসয় তালবস্য একা তয়ে একা। দেখো ভালো করে বুঝে নেবে। শিশু শয্যাম অধিশেতে, এখানে দেখতে পাচ্ছি অধি, তার সঙ্গে সেতে, সেতেটা এসছে কি থেকে? সি ধাতু থেকে, সি ধাতু থেকে এসছে অধিটা। তো এখন এই যে সি ধাতু বললাম, এগুলো সব ধাতু, কেমন? এগুলো হচ্ছে সব ধাতু। তো এখন এই যে সি ধাতু মানে কি? শয়ন করা, আমরা জানি আত্মনেপদে একটা ধাতু হচ্ছে সেতে শয়াতে সেবতে। তো সেই সি ধাতুর লটের প্রথম পুরুষ এক বচন আছে সেতে, তার সঙ্গে কি যোগ করেছি? তার আগে অধি উপসর্গটা যোগ করেছি। আমাদের নিয়ম কি? অধি উপসর্গের সঙ্গে যদি সি ধাতুর প্রয়োগ থাকে তখন আধারের জায়গায় মানে অধিকরণের অর্থ হবে, কিন্তু অধিকরণের অর্থ হলেও সেখানে কর্মে দ্বিতীয়া প্রয়োগ হবে। এখানে দেখতেই পাচ্ছি শিশু শয্যা অধিষ্ঠিত মানে কি? শিশু শয্যায় শয়ন করেছে। তাহলে কোথায় আমরা দেখতেই পাচ্ছি কোথায়, অর্থাৎ স্থান কাল পাত্র বোঝালে আমরা জানি অধিকরণ হয়। তাহলে এখানে কোথায় মানে অধিকরণ, বুঝতেই পারছি কোথায় অর্থ বোঝালে, কোথায় কবে কখন এইসব বোঝালে কি হয়? অধিকরণ কারক হয়। তাহলে এখানে হিসেব মতো কি হয়? অধিকরণের অর্থ মানে এখানে অধিকরণ করলে শয্যা কার মতো? লতা, লতা শব্দের সপ্তমীর এক বচন দিতে হয়, আমরা জানি অধিকরণের সপ্তমী হয়। তাহলে লতা শব্দের সপ্তমীর এক বচনে কি? শয্যায়াম, লতায়াম যেমন, সেরকম শয্যা শব্দের সপ্তমীর এক বচনে কি? শয্যায়াম। হিসেব মতো কিন্তু শয্যায়াম হতে হতো, এখানে একটা অন্তস্থ আকার, কিন্তু এখানে অন্তস্থ আকার নেই, এটা হচ্ছে শয্যা লতার মতোই। লতা শব্দের দ্বিতীয় এক বচনে কি? লতাম, সেরকম শয্যা শব্দের দ্বিতীয় এক বচনে কি? শয্যাম, শয্যাম, সয়্যাম, সয়্যাম, মানে উঞ্জয় উচ্চারণটা এরকম করতে হয়। আমি যাই হোক, আমি বাংলার মতো করে উচ্চারণগুলো করছি, হ্যাঁ, সৈয়ায়াম, সৈয়ায়াম এরকম উচ্চারণ। তো যাই হোক, এখানে সজ্জাম, ঠিক আছে, তাহলে এটা দ্বিতীয়া, এটা সপ্তমী। এখন যদি বলি এই বাক্যটাকে আমি রাখবো শিশু শয্যায়াম অধিশেতে, এটা কিন্তু কারেক্ট নয়। শিশু শয্যাম অধিশেতে এটা কারেক্ট, কিন্তু এই বাক্যটাকে আমি যদি এইভাবে লিখি শিশু এই শয্যায়াম, এখানে শুধুমাত্র সেতে, সেতে, তাহলে শিশু শয্যায়াম সেতে, শিশু শয্যায়াম সেতে, এইটা যদি লিখি সেখানে আমাদের পরিবর্তনটা কি, এখানে অধি উপসর্গটাকে বাদ দিলাম। এই ক্ষেত্রে কিন্তু বাক্যটা পারফেক্ট, যে শিশু শয্যায় শুয়ে আছে, এই ক্ষেত্রে কিন্তু অধিকরণের অর্থ অধিকরণেরই প্রয়োগ করা যাবে। কিন্তু যদি এই যে তিনটে ধাতু, সি ধাতু বা স্থা ধাতু বা আস ধাতু, এর সঙ্গে যদি আমরা অধি উপসর্গটা যোগ করে নিই আগে, তাহলে কিন্তু সেখানে এই আধারের জায়গাটা, অধিকরণের জায়গাটায় কর্মে দ্বিতীয়টা করতে হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তাহলে অধিসিং স্থাসাং কর্মসূত্র অনুযায়ী কি হবে না, অধি উপসর্গের সঙ্গে এখানে সি ধাতু যেহেতু আছে, সি ধাতুর প্রয়োগে আধারে বা অধিকরণে কি হয়েছে, অধিকরণের জায়গায় দ্বিতীয়া হয়েছে, তাহলে আধারে দ্বিতীয়া, ঠিক আছে। তাহলে অধিকরণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, তাহলে আধারের স্থানে এটা দ্বিতীয়া হলো। একইভাবে আমি আরো যদি উদাহরণ দিই, স্থা ধাতু দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, বললাম মুনি বনম, আমি এটা মুছে দিলাম, আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে। দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আলোচনাটি কেমন লাগছে। তোমাদের কমেন্ট, লাইক আমাকে ভিডিও আনতে উৎসাহিত করে এবং আমি তাহলে সেই মতো আরও ভিডিও, নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। এবার দেখো আর একটা উদাহরণ বললাম, মুনি বিসর্গ দিচ্ছি, বনম বদন্তন ময়ে বসন্ত, অধি তিষ্ঠতি তাই মধ্যনস্বয়ে হয়ে তয় হস্যই। দেখো এখানে তিষ্ঠতি আমরা জানি স্থাধাতু, এটা তিষ্ঠতি তিষ্ঠত তিষ্ঠন্তি, এটা স্থাধাতুর প্রয়োগ আমরা জানি, তার সঙ্গে অধি উপসর্গ যোগ করে দিচ্ছি, যার জন্য এখানে কি হয়েছে, আধারের অর্থ অধিকরণ কোথায়, কোথায় থাকে, অর্থটা কি, মুনি কোথায় থাকে, মুনি বনে থাকে। যখনই এ কথা বলে দিলাম তখন বনে থাকে মানে অধিকরণ কোথায় গিয়ে, তাহলে এখানে বনে হতে হতে বন শব্দ ফল শব্দের মতো যদি করি, ফল শব্দের সপ্তমী বচনে কি হয়েছে ফলে, তাহলে এখানে তো মুনি বনে অধিতিষ্ঠতি কিন্তু হবে, মুনি বনে অধিতিষ্ঠতি করতে পারবো না। যদি আমি বলি মুনি বনে তিষ্ঠতি, সেটা পারফেক্ট, মুনি বনে থাকে, কিন্তু যখনই আমি তিষ্ঠতির সঙ্গে অধি যোগ করে নিচ্ছি তখন এখানে বনে করা যাবে না, এখানে করতে হবে কি বনাম, অর্থাৎ এখানে কর্মকারক করতে হবে, তখন আর অধিকরণ করা যাবে না। অধি উপসর্গ যখন এই ধাতু তিনটের সঙ্গে যোগ করে দেবো তখনই এরকম হবে। আবার আজ ধাতুর সঙ্গে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, চট করে দেখে নাও। হরি হরয়সই বিসর্গ, বৈকুণ্ঠম বয়ৈ কয়হস্য মধ্যনয়ে ক্ষয়ে ময়ে হসন্ত, অধ্যাস্তে অধয় লফলা আকার দন্তস্বয়তয়ে একার। তাহলে অধ্যাস্তে সন্ধি করলে অধিযুক্ত আসতে, এখানে আসতে আস ধাতু আছে, হ্যাঁ এখানে সন্ধি করে নিচ্ছি আমি, অধি যুক্ত আসতে আ দন্তস্বয়তয়ে একার, হ্যাঁ তাহলে অধিটা উপসর্গ, আসতে আস ধাতু, আস ধাতু আত্মনেপদী, ঠিক আছে, তার লট প্রথম পুরুষ এক বচনে আসতে। তাহলে হরি বৈকুণ্ঠ মানে স্বর্গে, স্বর্গপুরীতে বাস করে। তাহলে এখানে বৈকুণ্ঠম এটাকেও দেখো আমরা দ্বিতীয় করে নিয়েছি, কেন করলাম, অধি উপসর্গের সঙ্গে এখানে যেহেতু আস ধাতু প্রয়োগ হয়েছে। তাহলে আশা করি তোমরা সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পেরেছো। যখন এইরকম এই তিনটে ধাতুর সঙ্গে অধি উপসর্গ, তোমরা ধাতুর কোনো একটার সঙ্গে যদি অধি উপসর্গ যোগ থাকে তোমরা বুঝে নেবে যে এখানে আধারের জায়গায় কর্মে দ্বিতীয় হবে, ঠিক আছে। তাহলে অধিসিং শাসন কর্ম এই সূত্র অনুসারে কি হয়, আধারে বা অধিকরণের স্থানে কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, এটা হচ্ছে তোমরা মনে রাখবে। হলো। এরপর আমি পরবর্তী সূত্রগুলো আরো পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এত পর্যন্ত তোমাদের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, এবং এই ধরনের আরও তোমাদের চাহিদা মতো তোমরা যা যা আবদার করো আমি সেই মতোই তোমাদের ভিডিও নিয়ে আসছি, আরও নিয়ে আসবো। তোমরা যেমন আমাকে আবদার করে বলো সেরকম আবার আগামী দিনেও জানাবে, আমি একে একে সেইভাবেই ক্লাসগুলো, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি।